ফুল এনে উঠান তার বাড়ির রাস্তাঘাট সাজিয়ে রাখতো। কেন রাখতো? ওই যে বিশ্বাস যে এই পথে আমার রাম একদিন আসবে। বন থেকে এটুকুল এনে দেখেন ভক্তের প্রেম কিরকম, খেয়ে খেয়ে এটুকুলগুলো জমা করে তিনি চিরামের জন্য রেখেছিলেন। কেমন প্রেম, কেমন মহব্বত ছিল, সেই ফলটাও কিন্তু তিনি গ্রহণ করেছিলেন। বাবা ভক্ত ছিল শ্রীকৃষ্ণের একজন, সে হলো বিদুর। এই বিদুর ছিল খুবই দরিদ্র, খুবই গরিব, অর্থকরী টাকা পয়সা কিছুই ছিল না। সে ছিল কৃষ্ণের ভক্ত বিদুর, খুবই গুরুপ্রেমিক ছিল, খুবই প্রভুকে ভালোবাসতেন। দুইজন ভিক্ষা করে আনে, ভিক্ষা করে এনে তাদের দিন চলে। যে একটা ভিক্ষা করে, একটা ভিক্ষুক যে বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে নগরে নগরে ঘুইরা ঘুইরা ভিক্ষা করে তার জীবিকা উপার্জন করে সংসার চালায়, তার কি কিছু আছে দুনিয়ার জমিদারি?
না।
কোনো কিছুই নাই।
ও
প্রকৃতপক্ষে গুরুকে যারা ভালোবাসে তাদের জীবনের ইতিহাসটা এইরকমই।
ও
তাদের দুনিয়াদারির জমিদারি নাই, চাইও না তারা, তারা দয়ালের খুশিতেই খুশি, দয়ালের দুঃখেই তারা সুখী, দয়ালের সুখেই সুখী।
আবাজান
সব সময় তারা শুধু আমার মুক্তার চাঁদের নামের উপরেই দেওয়ানা, সে যেইভাবে রাখে তাতেই তারা সুখী।
আহা আরে ওহো আহা
এই বিদুর একদিন শ্রীকৃষ্ণ সে ব্রাহ্মণ রূপ ধরে বিদুরের গৃহে আসছে, তাকে একটু পরীক্ষা করবে বলে, একটু পরীক্ষা করবে বলে তার আঙিনায় আসছে, একটু ভক্তকে পরীক্ষা করবে।
আহা
তো বিদুরের যে সহধর্মিণী নাম ছিল তার মিথিলা। তো বিদুরের বাড়িতে ওঠানে এসে দাঁড়িয়ে বাড়ির সামনে দাঁড়ায় আর বলে, মা, ও মা, বাড়িতে কি আসো?
আহা
ডাকছে। যখন এইভাবে সুমধুর কণ্ঠে ডাকছে যে মা গো, বাড়িতে কি কেউ আসো?
ডেকে ডেকে বলছে, আমি যে বহুদিনের অনাহারি, ও মা আমাকে কি এক মুষ্ঠ খেতে দিতে পারো? যখন এইভাবে মধুর কণ্ঠে ডেকে ডেকে বলছে, মিথিলা ঘর থেকে বাহির হয়ে আসছে, ঘর থেকে বাহির হয়ে আসছে। বলে এত সুমধুর কণ্ঠে আমাকে মামা বলে ডাকছে, কে এমন দরদি? এসে বলছে, আমি যে অনেক দিনের অনাহারি, আমাকে কি এক মুষ্ট খাইতে দিতে পারো? তখন মিথিলা মুখে কোনো কথা নাই, চিন্তা করে, আহা ওই যে অতীত রূপে নারায়ণ, এ কথাটা সনাতন ধর্মীয় লোক কিন্তু বেশি মানে, যারা গুরু ধরা মানুষ তারাও মানে যে অতীত রূপে হইল নারায়ণ সেবা করতে হয়। এই অতিথির সেবা যদি না হয় তাহলে গৃহস্থের কল্যাণ হবে না, তার ভালো হবে না, তার অমঙ্গল হবে। তখন মিথিলা কি করলেন, তার হাড়ির মধ্যে হাতটা যখন দিছে, দেখে সেবা দেওয়ার মতো কিছুই নাই, খুদের কিছু নাড়ু বানানো আছে বাড়িতে, আর বাড়ির পাশে একটা কলা গাছ ছিল, ওই কলা গাছের কিছু কলা পেকেছিল, কিছু কলা বেদরে খেয়ে ফেলছে, আর কিছু কলা তারা বাড়িতে এনে রাখছে নিজেরা সেবা নিবে বলে। তো ওই মিথিলা চিন্তা করে, হায় হায় আমার স্বামী তো বাড়িতে নাই, আমি কি তাহলে এই অতিথির সেবাটা কি দিতে পারবো না? আমার কি তাহলে হেন জনম বৃথা হয়ে যাবে? এটা কখনোই হতে পারে না। মিথিলা চিন্তা করে যে কলার ব্যবস্থাটা তো হইছে, নাড়ুর ব্যবস্থাটা হইছে, কিন্তু সাথে যদি একটু দুধ হইতো তাহলে অতিথির সেবাটা পরিপূর্ণ হইত। তো জোর হাত করে গলায় কাপড় নিয়ে দাঁড়িয়ে বলছে যে আপনি একটু দাঁড়ান, আমি আপনার সেবার ব্যবস্থাটা করছি। মিথিলা চলে গেছে পাশে একটা গোয়ালার বাড়ি, যে দই দুধ বিক্রি করে, দই বিক্রি করে, তাকে কিন্তু গোয়ালা বলা হয়। তো এই গোয়ালার বাড়িতে গিয়ে মিথিলা বলছে, ভাই গোয়ালা, আমাকে কি তুমি এক কেজি দুধ দিতে পারো? গোয়ালা বলতেছে, দিতে পারি, অর্থের বিনিময় ছাড়া তো আমি দিতে পারবো না, আমার কাজ হইল দুধ বিক্রি করা, দিব না কেন? একটু খেয়াল করে শুনবেন বাবা, গুরু ভজাটা এই জগতে এত সহজ কথা না, গুরু ভজা এই জগতে খুব কঠিন ব্যাপার।
হ্যাঁ।
মিথিলা যখন ওই গোয়ালার কাছে দুধটা চাইতে গেছে, গোয়ালা বলছে আমি দিতে পারি, অর্থ হইলে দিব। তখন বলছে আমার স্বামী তো বাড়িতে নাই, সে তো নগরে নগরে ভিক্ষা করার জন্য বাহির হইছে, আমার স্বামী আসলে আমি তোমার ধারটা শোধ করে দিব, তুমি আমার এক কেজি দুধ দাও ভাই।
আহা
তো ওই গোয়ালা বলতেছে দিতে পারি, এক কেজি দুধ আমি তোমাকে দিব, কিন্তু এর বিনিময়ে একটা রাত তোমাকে আমার কাছে থাকতে হবে। দেখেন গুরু ভজন কাকে বলে, কয়েকটা রাত তোমাকে আমার কাছে থাকতে হবে। মিথিলা বলে ও ভাই তাই হবে, ঠিক আছে, তবে আগে দুধটা তো আমাকে দাও, আমি আমার অতিথির সেবাটাকে করে আসি। আমার অতিথির সেবাটা দিয়ে আমি তোমাকে কথা দিলাম, আমি আগামীকাল যেই রাত্রটা ওই রাত্রটা আমি তোমার গৃহেই শয়ন করব,
আহা ও
আমি ওই রাত্রটা তোমার কাছেই চলে আসবো, আমি তোমাকে কথা দিয়ে গেলাম। এক কেজি দুধ এই কথার উপরে নিয়ে ভালো করে সেই কিছু কলা ছিল, কিছু নাড়ু মুড়ি ছিল ঘরে, তাই দিয়ে সুন্দর করে সেবার আয়োজন করছে। যখন বিদুর বাড়িতে আসছে, ভিক্ষা করে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে, ওই যে ভিক্ষা করা হয়ে গেছে, চলে আসছে বাড়িতে। স্বামী স্ত্রী সহধর্মিনী, বাবা ধর্ম করতে গেলে সহধর্মিনী লাগে, সহধর্মিনী ছাড়া কখনো ধর্ম হয় না,
আহা
সহধর্মিনী ছাড়া কখনো ধর্ম হয় না। দেখেন সহধর্মিনীও কাকে বলে, আবার স্বামীও কেমন হইতে হয়। তখন মিথিলা বলতেছে বিদুরের কাছে, স্বামীর কাছে, স্বামী তুমি কি জানো আমি যে প্রভুর সেবা দিয়েছি, ওই পাড়ার গোয়ালা, তার কাছ থেকে আমি এক কেজি দুধ কর্জ আনছি। কি বলে জানো?
আহা
আমি বলেছি যে আগামীকাল রাতটুকু আমি তোমার গৃহে এসে থাকবো। এই কথার বিনিময়ে সে আমাকে এক কেজি দুধ সে দাঁড় দিছে।
ও
ও স্বামী, তার কথাটা যে রাখতে হবে। বিদুর হাউমাউ করে তার স্ত্রী তার সহধর্মিনীকে ধরে, মিথিলাকে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠেছে।
আহা
বলে তোর দ্বারাই তো গুরু ভজন হলো রে, আমার এই দেহটা তো আমার প্রভুর সেবাই লাগলো না।
দেখেন স্বামী কেমন হইতে হয়। বিদুর বলতেছে মিথিলাকে, বলে আমি একটি কাজ করতে চাই, তুমি যদি অনুমতি দাও আমি তাহলে করব। সেই কাজটা কি? বলে আমার ধারাই তো কিছু হলো না, আমি তো কিছুই করতে পারলাম না, কিন্তু ওই গোয়ালার বাড়ি পর্যন্ত, ওই গোয়ালার দরজার পর্যন্ত আমি তোমাকে আমার কান্দে করে নিয়ে যেতে চাই। এই সুযোগটুকু, এই কর্মটুকু তুমি আমাকে করতে দিও।
হ্যাঁ ও
বিদুর মিথিলাকে কান্দে করে গোয়ালার বাড়ি পর্যন্ত নিয়ে গেছে। গোয়ালার বাড়ি পর্যন্ত নিয়ে যখন মিথিলাকে নামিয়েছে, ওই যে কথা প্রসঙ্গে যে ওয়াদা হয়েছে এক কেজি দুধ, তার বিনিময়ে একটা রাত তার কাছে থাকতে হবে। বিদুর বলছে, যাও তুমি গোয়ালার কথা মতো কাজটা করো। যখন স্বামী স্ত্রী উভয়ে মিলে দুইজনে এই গোয়ালার সামনে নেমেছে, একটা ভক্তি যখন গোয়ালার সামনে যখন মাথাটা নত করছে, তাকিয়ে দেখে যে ওইটা গোয়ালা না, ওইটা যে স্বয়ং তার সেই প্রভু, তার প্রভু এসে তাকে তার ভক্তের পরীক্ষা করেছে।
হ্যাঁ ও হ্যাঁ ও
যে ভক্ত হয়, যে প্রকৃত জগতে ভক্ত হয়, এই রকম ভক্ত যদি কেউ হইতে পারে, সেই মিথিলার মতো তার দেহটা গুরু সেবাই লেগে গেল।
হ্যাঁ বাবাজান
আমি কি করলাম এই জড় জগতে এসে আমার এই দেহটা আমার গুরু সেবাই লাগলো না।
বালো বাসারে, ওরে আমার শিশুকালে বালো বাসারে, ওরে বাজান কাবডে ওইল বলে রে, আরে প্রেম কই টাকি যা লরে হইল, হারে ও আমার বাজা না, হারে প্রেম কই টাকি যা লরে হইল।
ওরে আমার প্রেম কই রাখি রে হইল।
ওরে আমার ঘাটে কান তায়া পায়াতে কাদাও রে,
ও ওরে আমায় গাটে কাদাও পায়াতে কাদাও রে।
ওরে আমার ঘাটে কান তায়া পায়াতে কাদাও রে।
ওরে বাজান কাদাউনি ইসি দিনে রে বাজান কাদাউনি ইসি দিনে রে, আরে প্রেম কই রাখি যা রে হইল। ওরে আমার প্রেম কই রাখি যা রে হইল।
মুক্তার চান রে তোর বালো
বাবাজান
কে তোরে ডাকে রে,
ওরে বাজান তোর বালাকে ডাকে রে।
দরদিরে তোর বালো কে
বাবাজান
তোরে ডাকে রে, দরদ আমার দেখা দা শিয়ারে মুক্তার চাঁদ
দেখো শিয়ারে বাজান
দেখা দা শিয়ারে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
বাবাজান এই
হারে ও
ও আমার বাজান হারে, ও আমার সব তুল চান হারে প্রেম কই রাখি যা রে হইল। ওরে আমার মন দি ইয়াকি যা রে হইল।
যারা গুরুবাদী মানুষ জগতে দয়ালকে ভালোবাসে, তাদের এই মন প্রাণ কখনোই ঘরে থাকে না। তারা সব সময় মুর্শিদ নামেই দেওয়ানা, সব সময় তারা মুক্তার চান্দের ওই নামের দেওয়ানা, সব সময় তারা আমার আবুল চান্দের নামেই দেওয়ানা।
আহা
ওই নাম ছাড়া তাদের আর কোনো কিছুই ভালো লাগে না। যতই সে ওই নামটা শুনুক, যতই ওই নামটা গুরু নামটা যে কর্ণে যতবার শ্রবণ করে, তার ততই বেশি বেশি ভালো লাগে। সে আর নিজেকে ধরে রাখতে পারে না।
আহা পারে না,
তাই ঘর বাড়ি ছেড়ে দিয়ে সবসময় মুর্শিদের নামের উপরে দেওয়ানা হয়ে থাকে। তাই এখানে দাঁড়িয়ে সাধক তার গানের মধ্যে বলেছেন,
আহা
আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
এই
আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, মুক্তার চানের পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
নাই আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
আমার মন তো ঘরে বসে,
আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিড়িতে আমি হইলাম দিওয়ানা।
ওরে আমার মনে যেই যন্ত্রণা, ওই আমার আবুল চান বিনে কেউ জানে না রে, আরে ও দরদি।
ওরে আমার মনে যে যন্ত্রণা, আমার বাজান বিনে কেউ জানে না গো, আরে ও দরদি।
ওরে আমার মনে যেই যন্ত্রণা, ওই আমার দয়াল বিনে কেউ জানে না রে।
আবাজান
আরে ও দরদি, তারে একবার যদি ধরতে পারতাম,
একবার যদি ধরতে পারতাম,
একবার যদি ধরতে পারতাম এই বেদনা রইত না। দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
আয় আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানে পিড়িতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানে পিড়িতে আমি হইলাম দেওয়ানা।
মুক্তার চান কত শত রাত্র জাগি, ওই আমি হইয়া গেছি মহারোগী রে। আরে ও দরদি,
আমি শত শত রাত্র জাগি, আমি হয়ে গেছি মহারোগী গো। হরে
ওরে আমার ঔষধ খাইলে বেদিবারে, ওরে তারে দেখলে পরেই শুধু সারে রে। হারে ও তরিকার ভাই,
হরে ওষুধ খাইলে বেদে ওরে ডাক্তার দেখলে কিছু সারে গো। আরে ও দরদি,
ওরে আমার ঔষধ খাইলে বেধিবারে, মুক্তার চানরে দেখলে পরেই কিছু সারে রে। হারে ও দরদি, সরকার রশিদ বলে বৈরা বরি,
রশিদ বলে বৈরাবরি,
রশিদ বলে বৈরা বরি, এত জ্বালা দিও না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা।
নয় আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিড়িতে আমি হইলাম দিওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, বাজানের পিড়িতে আমি হইলাম দিওয়ানা।
আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, এই প্রান্ত ঘরে বসে না, আমার আবুল চা।
দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, প্রান্ত ঘরে বসে না, মুক্তার চানের পিরিতে আমি হইলাম দেওয়ানা। আমার মন তো ঘরে বসে না রে, এই প্রান্ত ঘরে বসে না, দয়ালের পিরিতে আমি হইলাম দেওয়ানা।